মল্লারপুর নতুন পেট্রোল পাম্পের কাছে অ্যাক্সিডেন্ট হয়, এক বাইক আরোহীকে মারে বাইক এবং দুজনা খুব অসুস্থ হয়ে পড়ে, একজনকে বার করা যাচ্ছে না এখন। গাড়িটা মারুতি অমনি ভ্যান এসে একটা সাইডে 10 চাকা দাঁড়িয়ে ছিল, সেখানে এসে ধাক্কা মারে।
হ্যাঁ, ভিডিও করছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। পুলিশ আসেনি এখনো।
হ্যাঁ, গাড়িটা সিউড়ি থেকে রামপুরহাট দিয়ে যাচ্ছিল। এটা আমাদের এই পেট্রোল পাম্পের সামনেই হয়েছে। তা ঘটনা হচ্ছে, গাড়িটা যাচ্ছিল, গাড়িটা স্পিডে যাচ্ছিল, তারপরে একটা স্কুটিকে পিছন থেকে ধাক্কা মারে। ধাক্কা মারার পরে একটা 12 চাকা সাইডে দাঁড়িয়ে ছিল, তাকে ধাক্কা মেরে গাড়িটা আবার সিউড়িমুখী হয়ে যায় এবং দুজনাই পুরো আটকে যায় গাড়ির মধ্যে এবং দুজনাই ভালো ইনজিওর্ড হয়েছে। তাদেরকে আবার বার করা হয়, বার করে আমাদের রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমে অ্যাম্বুলেন্সে রামপুরহাট পাঠানো হয়। পরে পুলিশ আসে, পুলিশের ভ্যানটাকে রিকভারি করলো। আমার নাম সুকান্ত মণ্ডল হাবু, আমি রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমের সম্পাদক।